Welcome back to my channel Qaiyum lifestyle. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে এসেছি এই তালের মরশুমে। এখন তাল অ্যাভেলেবেল বাজারঘাটে, তাই আজকের আমি দেখাবো তালের পায়েস বা Kheer কত সহজে অল্প সময়ে কম খরচে সুস্বাদু একটা তালের পায়েস করা যায়। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমি তালটাকে এখানে তালের রস বের করে নিচ্ছি। আমি এখানে একটা তাল নিয়েছি। তালের রসটা ভালো করে সুন্দর করে বের করে নিতে হবে। তালের রসটা আমার এখানে বের করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা পাত্রের মধ্যে ভালো করে তালের রসটাকে সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া করে তালের রসটা যতক্ষণ না পুরোপুরি কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি জাল করে নেব। আমার তালের রসটা এখানে জাল করা হয়ে গেছে। আমি একটা ব্লেন্ডারের মধ্যে আগে থেকে অফলাইনে নারকেল কুড়ো ব্লেন্ড করে রাখছিলাম। এখন এখানে দেড়শো গ্রামের মতো হচ্ছে কিনা গোবিন্দভোগ চাল নিয়েছি, ওটাকে আমি হালকা করে ব্লেন্ড করে নেব। তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ব্লেন্ড করে নিয়েছি নারকেল আর চাল। এবারে আমি একটা পাত্রের মধ্যে দুধ নিয়ে নিয়েছি এক লিটার। তার মধ্যে দিয়ে দিলাম চারটে এলাচ। দিয়ে এবার দুধটাকে ভালোভাবে জাল করতে হবে নেড়ে চেড়ে। যতক্ষণ না দুধটা খুব সুন্দরভাবে জাল করা হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে জাল দিতে হবে। তো আমি এখন এই অবস্থায় দিয়ে দিচ্ছি তালের রস। তালের রস আর দুধটা একসাথে মিশ্রণটা ভালো করে মিশিয়ে খুব সুন্দর করে জাল করে নিতে হবে, যাতে করে দুধের ঘনত্বটা যতক্ষণ না পুরোপুরিভাবে আসছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এখন আমি একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা হচ্ছে যে কোনো খাবারের হচ্ছে ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখে। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আমাকে আবার সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, কারণ নয়তো বা দুধটাও আবার ফুটে গেলে পড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুধ আর তালের মিশ্রণটা কত সুন্দর মিষ্টি একটা কালার এমনিতেই চলে এসেছে, দেখতে অনেক লোভনীয় হয়ে গেছে। এখন আমি সেই নারকেল আর চাল পেস্ট করে রাখা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এখন খুব সুন্দর করে আবার নাড়াচাড়া অনবরত কন্টিনিউ করে যেতে হবে, নাই কিন্তু হাঁড়ির তলাতে লেগে যাবার সম্ভাবনা থাকে, বসে যাবে পুরো। এখন আমি এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো বন্ধুরা। তো বন্ধুরা, যেসব বন্ধু আমার ভিডিও দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, কেমন লেগেছে, যদি কোনো অ্যাঙ্গেল থেকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো। আর যেসব পুরোনো বন্ধুরা রয়েছে তাদেরকে আরও একবার জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি এত দূর পৌঁছাতে পেরেছি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ Kheer টা আমার পুরো পুরোপুরি কমপ্লিটভাবে হয়ে গেছে। কথা বলতে বলতে চলে এসেছি লাস্ট পর্যায়ে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।